নমস্কার বন্ধুরা, মিষ্টু অ্যান্ড মধুমিতাস কিচেনের পক্ষ থেকে আমি মধুমিতা তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে। প্লিজ তোমরা সাথে থেকো।
বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একটা সাবেকি রান্না, সম্পূর্ণ নিরামিষ এবং ভাত রুটি যে কোনো সঙ্গে, পরোটা লুচি সবের সঙ্গে খেতে পারবে। এই সামনে অনেকগুলো অকেশন আসছে, তুমি যে কোনো গেস্ট এলে তাক লাগিয়ে দিতে পারো। একদম নতুন ধরনের অথচ খুব সিম্পল, অল্প কয়েকটা মশলার সাহায্যে বানানো যায় আর বাচ্চারাও খেতে পারবে। এতে ঝাল হয় না, ঝালটাও খুব কম হয়। এবার চলো ঝটপট শুরু করে দিই ছোলার ডাল বা চানা ডাল দিয়ে লাউ। তো বন্ধুরা, আমার পাশে থাকার অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। লাস্টে আমি এর টেস্ট এনহান্স করার জন্য বা টেস্ট বাড়াবার জন্য একটা নতুন জিনিস অ্যাড করব, যেটা কিন্তু ভীষণ ভীষণভাবে মানে টেস্টটা বাড়িয়ে দেয়। তো চলো শুরু।
বন্ধুরা, এই রান্নার জন্য মেন ইনগ্রিডিয়েন্টস ছোলার ডাল আর লাউ। একটা কচি কচি লাউ নিয়েছি আর এই ছোলার ডাল নিয়েছি, তোমার হাফ কাপের একটু বেশি নিয়েছি। ভালো করে ওয়াশ করে অ্যাটলিস্ট চার ঘন্টা ভিজিয়ে রেখেছি। তো দেখো চার ঘন্টা বাদে এরমভাবে এরম করলে এ হয়ে যাচ্ছে। তো চলো এটাকে আমি ডুমো করে কেটে নিচ্ছি লাউটাকে। লাউগুলো আমি ডুমো করে কেটে নিয়েছি এরম সাইজ করে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটা তেজপাতার একটা লঙ্কা দিয়ে দিয়েছি, এতে কোয়ার্টার স্পুন কালো জিরে, হাফ স্পুন মৌরি, কোয়ার্টার স্পুন মেথি দিয়ে দিলাম। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ এলে দুটো লবঙ্গ, দু টুকরো দারচিনি আর একটা ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ এলে এক চামচ আদা বাটা বা আদা গ্রেট করা আরও একটু দিয়ে দিলাম, মানে দেড় চামচের মতো। এক চামচ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে নেড়ে হালকা আঁচে, এতক্ষণ ফোড়ন যাতে পুড়ে না যায় কিন্তু আমরা আঁচটা লো রাখবো, আর হালকা আঁচে এটা একটু ফ্রাই করে নেব। ততক্ষণ ফোড়নটা ভাজা হোক, আমি ততক্ষণ একটা বাটিতে হাফ স্পুন মতো কি কোয়ার্টার স্পুন হলুদ, এক স্পুন ধনে গুঁড়ো, এক স্পুন জিরে গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ স্পুনের মতো, ঝালটা আপনারা আপনাদের পছন্দের মতো দেবেন। অল্প জল দেব, দিয়ে একটা পেস্টের আকারে গুলে রাখবো। এইভাবে মিনিট পনেরো আগে গুলে রাখলে একটা বাটা মশলার এফেক্ট পাওয়া যায়, আর মশলাটা পুড়েও যায় না। বন্ধুরা, এবার কিন্তু আমার আদাটা হালকা ফ্রাই হয়ে গেছে, মিষ্টি একটা গন্ধ ছেড়ে গেছে। এই সময় আমি ছোলার ডালটাকে দিয়ে দেব।
এবার খুব ভালো করে মিনিট চারেক সময় ধরে মিডিয়াম টেম্পারেচারে ছোলার ডালটা ভেজে নেব। বন্ধুরা, ছোলার ডাল তোমরা অনেকভাবে খেয়েছো, একবার তোমরা এইভাবে বানিয়ে দেখো, সম্পূর্ণ নিরামিষ, কিন্তু ভাত কিংবা রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথে চেটে পুটে খাবে। অনেক সাবেকি রান্না পুরোনো দিনে। যদি আমার চ্যানেল ভালো লাগে বা এই ধরনের রান্না তোমরা পছন্দ করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল। আমি খুব সিম্পল, সাধারণ, অল্প তেল মশলায় কিন্তু পুরোনো দিনের সাবেকি রান্না বা হারিয়ে যাওয়া রান্না, মা দিদিমার রান্না এগুলো করে থাকি। তো চলো এইভাবে আমি মিনিট চারেক সময় ধরে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। দেখো বন্ধুরা, প্রায় মিনিট তিনেক সময় ধরে আমার ফ্রাই করা হয়ে গেছে, আরও এক মিনিট করব। আর একটা কথা বন্ধুরা, অত শেষে আমি একটা টাচ দেবো, মানে একটা স্পেশাল জিনিস অ্যাড করব যাতে এর অসাধারণ টেস্ট হবে। এখন তো সামনে অনেক বেশ কিছুদিন আসছে যেগুলো আমরা ভেজ খাই, সেই সব দিনে কিন্তু তোমরা তাক লাগিয়ে দিতে পারো বাড়ির লোকেদের বা কোনো গেস্ট এলে। তো চলো আরও এক মিনিট ধরে আরও এক মিনিট ধরে ফ্রাই করার পর আমি যেই মশলাটা বানিয়েছি মশলাটা অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে খুব ভালো করে এর সাথে কষিয়ে নেব। এবার মিনিট পাঁচেক হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে, লাউগুলো দিয়ে দেবো। লাউগুলো দিয়ে লাউগুলোর সাথেও খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় কষাতে কষাতে পরিমাণ মতো নুন দিয়ে দেব, দিয়ে ভালো করে কষাবো। কষাবার দু মিনিট হয়ে গেছে, তারপর ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আরও দু মিনিট রাখবো। ফিরে এলাম মিনিট পাঁচ সাতেক পর। দেখো বন্ধুরা, এখন কিন্তু অনেকটাই এই লাউ থেকে জল বেরিয়ে গেছে আর খুব ভালো কষানো হয়ে গেছে। এতে কিন্তু যত কষানো হবে স্বাদ কিন্তু রান্নার ভালো হবে। এর জন্য কিন্তু আমি তেল মোটেও ব্যবহার করিনি, এর জল, নুন আর লাউয়ের জলেতেই এটা অনেকটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটা কিন্তু উষ্ণ গরম জল, অতি অবশ্যই করে উষ্ণ গরম জল দেবে বন্ধুরা, তাহলে কিন্তু এর স্বাদ অনেক ভালো হবে। এটা বুঝে দিতে হবে। আর মিনিট পাঁচেক হাই ফ্লেমে সিদ্ধ হবে, আর তারপর সাত থেকে আট মিনিট মিডিয়াম ফ্লেমে সিদ্ধ হবে। তো ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচেক হাই ফ্লেমে করে তারপরে সাত আট মিনিট পরে ফিরে আসছি মিডিয়াম ফ্লেমে করে। মিনিট কুড়ি পর কড়াইটাকে ক্লিন করে নিয়েছি, ঢেলে নিয়েছি বয়েল করে। এই সময় আমি কিছু জিনিস অ্যাড করব। ঘি দিয়েছি এক স্পুনের মতো, আর মৌরি গুঁড়ো দিলাম হাফ স্পুন। এটা খুব ভালো করে এর মধ্যে নেড়ে নেব। আর নেব হিং, হিং নেব হাফ স্পুন নয়, কোয়ার্টার স্পুন। দেখতে পাবে বন্ধুরা, এটাকেও খুব ভালো করে নেড়ে নেব। আরও একটু মৌরি গুঁড়ো অ্যাড করে নেব। মৌরি গুঁড়োতে খুব দারুণ একটা ফ্লেভার আসবে, যেটা কিনা মানে একদম নতুন ধরনের লাগবে আর খুব হেলদিও। ঠিক এই সময় আমি আমার এই লাউ দিয়ে ছোলার ডালটা সাঁতলে নিলাম। ঢেলে দিয়ে খুব ভালো করে মশলাটা মিশিয়ে দেব। জলটা দেখো বন্ধুরা, আর এটা সিদ্ধ হয়েছে দেখো, এই দেখো চাপ দিলে এ হয়ে যাচ্ছে, কিন্তু একদম গলে যায়নি, কিন্তু এরকমই থাকবে। ছোলার ডাল টাইম লাগবে বলে মিষ্টিটা কিন্তু পরের দিকে দেব। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দের মতো দেবে, তবে ছোলার ডাল একটু মিষ্টির দিকে হয়, এবার তোমরা তোমাদের পছন্দের মতো দেবে, একটু কিন্তু অতি অবশ্যই দিও বন্ধুরা। আর একটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে এই ফ্লেভারটা যাতে যায়, কোনো ঝাল যাবে না, এর মধ্যে দিয়ে আমি আমার গ্যাসটা অফ করে দেবো। দিয়ে অফ করে দেব, দিয়ে ঢাকা দেব। স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট বাদে ফিরে আসছি। বন্ধুরা ফিরে এলাম পাঁচ মিনিট পর। কেমন লাগলো বলো বন্ধুরা রেসিপিটা? যদি নতুনত্ব লাগে, ভালো লাগে, অতি অবশ্যই একবার বানানোর অনুরোধ রইল। ছোলার ডাল কিন্তু সেদ্ধ হতে একটু টাইম লাগে, পুরনো ডাল হলে কিন্তু তোমরা রিস্ক নেবে না, প্রেশারে একটু করে নেবে। যদি ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করবে। আর আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অতি অবশ্যই ক্লিক করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে তোমাদের অতি অবশ্যই করে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।